Banipith Sikshangan এর উপস্থাপনায় আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত Calcutta University সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টদের জন্য প্রযোজ্য একটি সিলেবাসের আলোচনার ক্লাস। সেমিস্টারের শুরুতেই ভালোভাবে নিজের সিলেবাসটুকু বুঝে না নিলে সারা সেমিস্টার জুড়ে পড়াটাই কিন্তু বিভ্রান্তিকর হয়ে যায়। তো তোমরা যারা সবেমাত্র ফার্স্ট সেমিস্টার পরীক্ষা কমপ্লিট করে সেকেন্ড সেমিস্টারে উঠেছো এবং নিজেদের সিলেবাসটা ভালো করে বুঝতে চাইছো, তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। প্রথমেই বলবো যে তোমাদের টোটাল কটা পেপার পড়তে হবে। তোমাদের সেকেন্ড সেমিস্টার বাংলা অনার্সের জন্য টোটাল দুটো পেপার পড়তে হবে। তার মধ্যে একটা হচ্ছে সিসি পেপার এবং একটা হচ্ছে এসইসি পেপার। তোমরা আগের সেমিস্টারও এরকমই পড়ে এসছিলে। তো এখানে নম্বর বিভাজন কেমন থাকবে, কোন পেপারে কি কি সিলেবাস থাকবে এবং সেই সিলেবাসগুলো ঠিক কোন স্ট্র্যাটেজি অবলম্বন করে তোমরা পড়বে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। তো তোমাদের 100 নম্বরের পেপার তোমরা জানো, এবং সেখানে 25 নম্বর হচ্ছে কলেজের হাতে নাম্বার থাকে, বিভিন্ন প্রজেক্টের নাম্বার থাকে, এই সমস্ত নাম্বার থাকে। আর 75 নম্বর তোমাদের রিটেন এক্সাম দিতে হয়। সেই 75 নম্বরের যে নম্বর বিভাজন রয়েছে সেটা হলো 3টে 15 নম্বরের ব্রড কোয়েশ্চেন, 3টে 5 নম্বরের টিকা এবং 15টা 1 নম্বরের শর্ট কোয়েশ্চেন তোমাদের লিখতে হয়। তো এই হচ্ছে তোমাদের নম্বর বিভাজন, তিনটে তো হয়ে গেল 75 নম্বরের বিভাজন। এরপর আমরা চলে যাব সরাসরি সিলেবাস প্রসঙ্গে। তোমাদের যে সিসি পেপারটা রয়েছে এবারে সেকেন্ড সেমিস্টারের, সেই পেপারটা কিন্তু টোটালটা ভাষাতত্ত্বের পেপার। ভাষাতত্ত্ব মানে কিন্তু তোমরা স্কুল লেভেলে 9-10 লেভেলে যে ধরনের ব্যাকরণ পড়ে এসেছিলে পুরোপুরি সেই রকম ব্যাকরণের মতো নয়। যদিও ভাষাতত্ত্বের সঙ্গে ব্যাকরণের গুরুত্বপূর্ণ যোগাযোগ আছে বা অনেকে এটাকে এক বলেই ভাবেন, কিন্তু এর প্যাটার্নে কিঞ্চিত পার্থক্য থাকে। তো তোমরা ছোটবেলায় যে ধরনের ভাষাতত্ত্ব বা ব্যাকরণ পড়ে এসছো এবং বর্তমানে যেটা পড়বে সেটা কিন্তু একটু উন্নত মানের। তো বর্তমানে আমি এই ভাষাতত্ত্বের পেপারটার সিলেবাস ধরে ধরে আলোচনা করছি, কিভাবে পড়বে, কোন স্ট্র্যাটেজিতে পড়লে তোমাদের পরীক্ষা ভালো হবে, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। পেপারটার নাম হচ্ছে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা। প্রথমেই মডিউল 1-এ রয়েছে ধ্বনি, বর্ণ, অক্ষর, সংজ্ঞার্থ ও পারস্পরিক সম্পর্ক। এবার তোমরা ছেলেবেলাতেও পড়ে এসেছিলে ধ্বনি কাকে বলে, বর্ণ কাকে বলে। এখানে কিন্তু এতটা ছোটদের মতন করে বিষয়টা পড়ানো হবে না। এখানে ধ্বনির একদম অরিজিন কি রয়েছে, বিভাজ্য ধ্বনি, অবিভাজ্য ধ্বনি, মনুষ্য বাকযন্ত্র নিঃসৃত ধ্বনি, সেই ধ্বনির বর্গীকরণ, এরকম অনেক ডিটেলস জিনিস তোমাদের পড়তে হবে। তো সেই প্রত্যেকটা বিষয় কিন্তু বোর্ড ওয়ার্ক করে একদম লাইন বাই লাইন বুঝিয়ে না পড়ালে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। শুধু নোটস মুখস্থ করে ব্যাকরণের পেপার কখনোই উদ্ধার হওয়া যায় না। তো এই জায়গাটার জন্য অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ গাইডের প্রয়োজন আছে। এবং তোমরা জানো যে আমাদের তরফ থেকে, মানে Banipith Sikshangan এর তরফ থেকে সরাসরি অনলাইন এবং অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হয়। যাদের মনে হচ্ছে এখনও তোমরা ভর্তি হবে কি হবে না, তাদেরকে বলবো প্রচুর স্টুডেন্ট অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছে।
তারা পরীক্ষাতে প্রচুর প্রচুর পরিমাণে কমন পাচ্ছে এবং প্রত্যেকটা বিষয়ে ধরা বাঁধা খুব ভালো ভাষায় লেখা নোটস পাচ্ছে, যেটা লিখলে পরীক্ষা তোমরা প্রচুর নাম্বার ক্যারি করতে পারবে। এবং সবথেকে বড় কথা, প্রত্যেকটা বিষয় তারা বুঝে বুঝে পড়ছে। আমি প্রথম থেকে যেটাতে গুরুত্ব দিই সেটা হচ্ছে বুঝিয়ে পড়ানো। তোমরা স্টুডেন্ট হিসেবে একজন টিচারের কাছে যেটা এক্সপেক্ট করবে সেটা কিন্তু শুধুমাত্র নোট নয়, শুধুমাত্র একটা কাগজে লেখা কিছু কথা নয়, সেটা হচ্ছে তার বোঝানোর ক্ষমতা, তার বোঝানোর ক্যাপেবিলিটি, যেটা তোমার মাথার ভেতর প্রবেশ করবে এবং তোমরা পরীক্ষার হলে সেই ব্রেনের ক্যাপাসিটিকে কাজে লাগিয়ে লিখতে পারবে। তো সেইভাবে করে কিন্তু ভালোভাবে পড়ো, তাতে করে প্রত্যেকের পরীক্ষা আশা করছি ভালো হবে। নেক্সট যে বিষয়টা রয়েছে সেটা প্রসঙ্গে উচ্চারণ স্থান এবং উচ্চারণ প্রকৃতি অনুযায়ী বাংলা স্বর ও ব্যঞ্জন ধ্বনিগুলির পরিচয় দাও। প্রথমেই বললাম যে ধ্বনি সম্পর্কে তোমাদের প্রপার নলেজ থাকতে হবে। এই যে আমরা ধ্বনি উচ্চারণ করছি, কথা বলছি, কত কিছুর সাহায্যে কথা বলছি বলো তো। আমরা যখন কথা বলি ফুসফুস থেকে শুরু করে মুখবিহ্বরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, সেটা হতে পারে জিভ, হতে পারে দাঁত, হতে পারে মূর্ধা, তালু, সমস্ত কিছু কাজ করছে। তো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সহায়তায় আমরা কথা বলি, সেই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একসঙ্গে বলা হয় বাকযন্ত্র। এই বাকযন্ত্র নিঃসৃত ধ্বনির বিভিন্ন শ্রেণী বিভাগ বা বর্গীকরণ হয়, এইগুলো কিন্তু তোমাদেরকে উপযুক্তভাবে বুঝতে হবে, বিষয়গুলো কিন্তু not so easy. Next হচ্ছে বাংলা শব্দ ভাণ্ডার, ভীষণ গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর একটা টপিক। এই যে বাংলা ভাষায় এত শব্দের ভাণ্ডার, এই যে আমি কথা বলছি, কত ধরনের শব্দ ব্যবহার করছি, কখনো কখনো ইংরেজি শব্দও ব্যবহার করছি, তো প্রকৃতপক্ষে এত শব্দ বাংলার শব্দ ভাণ্ডারে এলো কোথা থেকে, এর উৎস কিরূপ, এইগুলো তোমাদেরকে ডিটেলস জানতে হবে। নেক্সট চলে যাব মডিউল 2 প্রসঙ্গে। মডিউল 2-তে রয়েছে বাংলা ভাষার ধ্বনি পরিবর্তনের রীতি ও প্রকৃতি। এখানে কিছু রীতি ও প্রকৃতি তোমাদের ধরে ধরে পড়তে হবে। দেখবে অনেক সময় অনেক মানুষ কথা বলতে গিয়ে বাতাসাকে বলেন বাসাতা, অনেক সময় অনেক মানুষ বলেন ট্যাক্সিকে ট্যাক্সি। এগুলো কেন হয়? এইখানে কিন্তু তোমরা এই জিনিসগুলো জানবে। তো এখানে তোমরা পড়বে স্বরাগম, ব্যঞ্জনাগম, স্বরলোপ, অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, সমীভবন, বিষমীভবন, মহাপ্রাণী ভবন, অল্পপ্রাণী ভবন, নাসিক্যী ভবন, শতনাসিক্যী ভবন, বিপর্যাস আর জোর কলম শব্দ। এই জিনিসগুলো তোমরা যখন একবার পড়ে ফেলবে, দেখবে বাংলা ভাষার শব্দ সম্পর্কে তোমাদের কত সুন্দর সেন্স তৈরি হবে। এখন আমরা অনেক রকমই শব্দ অনেক সময় ব্যবহার করি, কিন্তু তার উৎস জানি না, শব্দটা কিভাবে তৈরি হয়েছে জানি না, কেন বলা হয় জানি না, কিন্তু এইগুলো পড়ার পর তোমরা কিন্তু এই সমস্ত বিষয় জেনে যাবে। বিষয়ে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো এই যে আমি বলছি যে ব্যাকরণের ক্লাস বোর্ড ওয়ার্ক করে করা প্রয়োজন। এখানে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা আমাদের যে অনলাইন ক্লাসগুলো প্রোভাইড করি সেখানে বোর্ড ওয়ার্ক করে কি করে ক্লাস করানো হবে, কারণ অনলাইনে তোমরা ফোনের মাধ্যমে দেখে ক্লাস করবে। আমাদের তরফ থেকে যে অনলাইন ক্লাস প্রোভাইড করা হয় সেখানে প্রত্যেকটা বিষয় কিন্তু ধরে ধরে বোর্ড ওয়ার্ক করেই ক্লাস করানো হবে এবং সেক্ষেত্রে তোমরা তোমাদের ফোনের স্ক্রিনেই প্রপার বোর্ড দেখে ক্লাস করবে।
সেক্ষেত্রে তোমাদের ক্লাস করতে কোনো প্রবলেম হবে না, প্রত্যেকটা বিষয় লিখে লিখে দেখানো হবে, লিখে লিখে বোঝানো হবে এবং যেভাবে একটা ব্যাকরণের প্রপার ক্লাস নেওয়া উচিত সেইভাবে করেই আমরা আমাদের অনলাইন ক্লাসগুলোকেও প্রোভাইড করব। তো সেক্ষেত্রে তোমরা নির্দ্বিধায় আমাদের অনলাইন মাধ্যমে ভর্তি হতে পারো। পশ্চিমবঙ্গের দূর দূরান্ত থেকে প্রচুর ছাত্রছাত্রী এবং আমাদের কলকাতা হাওড়া থেকে তো রয়েইছে প্রচুর ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যুক্ত আছে এবং তারা কিন্তু এই বেনিফিটটা পাচ্ছে এবং তাদের অনার্স পড়ার যে অভিজ্ঞতা সেটাকে খুব সুন্দরভাবে ক্যারি ফরওয়ার্ড করছে। তো যারা এখনও ভর্তি হওনি তাদেরকে বলবো খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও। সেকেন্ড সেমিস্টারের জন্য কিন্তু এখনও অ্যাডমিশন নেওয়া চলছে, খুব শিগগিরই কিন্তু অ্যাডমিশন স্টপ হয়ে যাবে। তার কারণে একটা সময়ের পর আর অ্যাডমিশন নেওয়া সম্ভব হয় না, অসুবিধা হয়ে যায়, সিলেবাস আমাদের অনেকটা কাভার হয়ে যায়। কারণ আমরা কিন্তু সিলেবাস খুব দ্রুত শেষ করি, কারণ পরীক্ষার আগে সিলেবাস শেষ করার মতন একটা যে চাপ সেটা সবসময় আমাদের মাথায় থাকে, যাতে করে স্টুডেন্টরা খুব ভালো করে তাদের পরীক্ষাটা দিতে পারে। তো সেই জন্য যারা ভর্তি হতে চাইছো অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভর্তি হতে পারো। এরপর চলে যাব মডিউল 3 প্রসঙ্গে। সেখানে রয়েছে বাংলা ভাষার রূপতাত্ত্বিক আলোচনা, বচন, লিঙ্গ, পুরুষ, সন্ধি, সমাস, বিভক্তি, কারক, প্রত্যয়, ক্রিয়ার কাল ও অব্যয়। এই জায়গাটা তোমরা নিশ্চয়ই ছেলেবেলায় পড়ে এসছো। সেখানে তোমরা সন্ধি করতে, সন্ধি বিচ্ছেদ করতে বা লিঙ্গ নির্ণয় করতে দিত, বচন, এক বচন, বহু বচন এগুলোকে লিখতে দেওয়া হতো। এইখানে কিন্তু তোমরা জিনিসটাকে এইরকম ভাবে পড়বে না, অর্থাৎ উদাহরণ কেন্দ্রিক পড়াশোনা কিন্তু করবে না। এইখানে তোমরা এই জিনিসগুলো কি তার অরিজিনালিটি জানবে। এক একটা বিষয় সম্পর্কে কিন্তু 2 পাতা, 2.5 পাতা, 3 পাতার নোট হয়, সেইগুলো তোমরা পড়বে। বিষয়গুলো সম্পর্কে একদম ডিটেলস বা গভীর নলেজ তোমাদের তৈরি হবে এবং সেটা তখনই তৈরি হবে যখন তোমরা কোনো প্রপার গাইডের সাহায্যে ভালোভাবে টোটাল বিষয়টা বুঝে পড়বে। না হলে কিন্তু পরীক্ষার আগে গিয়ে আবার সেই একই সমস্যা হবে যেমন তোমাদের এবারে ফার্স্ট সেমিস্টারে অনেকেরই হয়েছে এবং তাই জন্য তোমরা আমাকে ফোন করেছো এবং আমার সঙ্গে শেষ মুহূর্তে অনেকে যুক্তও হয়েছো। তো এই জন্য বলবো প্রথম থেকে ভালো করে পড়ো, যাতে করে পরীক্ষার আগের মুহূর্তে গিয়ে তোমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। এবার চলে যাবো এর পরের যে তোমাদের আরেকটা অনার্সের পেপার পড়তে হবে সেটা প্রসঙ্গে। এই পেপারটির নাম হলো ব্যবহারিক বাংলা। যথারীতি আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলা আমাদের মাতৃভাষা, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে বিভিন্ন প্রয়োজনে আমরা বাংলা ভাষাকে ব্যবহার করে থাকি। কিন্তু এই যে প্রাত্যহিক জীবনে আমরা বাংলা ভাষাকে ব্যবহার করছি, কখনো কি আমরা যথাযথ এর স্বরূপ বিশ্লেষণ করে এটাকে ব্যবহার করি? কত সময় এরকম হয় আমরা নিজেদের মনের মতন করে ব্যাকরণগতভাবে ভুলভাল বাংলা ভাষায় কথা বলি বা বাংলা ভাষা ব্যবহার করি, বা বাংলা ভাষার ভিতরে যথেচ্ছভাবে হিন্দি ইংরেজি শব্দকে প্রবেশ করাই। তো এই জায়গাটাতে তোমরা বাংলা ভাষার যথার্থ ব্যবহার জানবে কিসের মাধ্যমে না ব্যবহারিক জীবনে কিছু জিনিস যেটাকে আমরা রেগুলার বেসিস ইউজ করি সেগুলোর মাধ্যমে। মডিউল 1-এ রয়েছে বিভিন্ন প্রকারের চিঠিপত্র রচনা। যদিও তোমরা বর্তমান যুগে অনেকেই চিঠিপত্র লিখতে অভ্যস্ত নও, কারণ এখন ফোনের যুগ, মানুষ ফোনের মাধ্যমেই কমিউনিকেট করে বা যোগাযোগ করে। কিন্তু আগেকার দিনে চিঠির খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং বর্তমানেও বিভিন্ন অফিসিয়াল কাজের জন্য অফিসিয়াল লেটার লেখা হয়, বিভিন্ন জায়গায় দরখাস্ত লেখার প্রয়োজন হয়, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম কারণে আমাদের চিঠি লিখতে হতে পারে। তো সেই চিঠিপত্র বিভিন্ন প্রকারের কিভাবে লিখতে হয়, তার প্রকৃত ফরম্যাট কি হওয়া উচিত সেগুলো তোমরা এখানে জানবে। নেক্সট, দিনপঞ্জি রচনা।
দিনপঞ্জি হচ্ছে এমন ধরনের একটা সৃষ্টি যেখানে আমার প্রাত্যহিক দিনের কাহিনী আমি লিখে রাখতে পারি। তো সেই দিনপঞ্জি রচনার প্রপার পদ্ধতি কি হতে পারে সেটা তোমরা এখানে শিখবে। বাংলা ভাষা ও শব্দের সঠিক উচ্চারণ এবং আবৃত্তি চর্চা তোমরা এখানে শিখবে। অর্থাৎ বাংলা ভাষায় কথা বললেই তো হয় না, অনেকেই দেখবে ভুলভাল উচ্চারণে বাংলা ভাষা ব্যবহার করেন, সেটা প্রকৃতপক্ষে ঠিক না, সেটা বাংলা ভাষার উন্নতির জন্য ঠিক না। তো তোমরা বাংলা ভাষায় সঠিক শব্দের উচ্চারণ শিখবে এবং প্রপার কিভাবে কথা বললে বাংলা শব্দের উচ্চারণ যথাযথ হবে এবং শুনতে ভালো লাগবে সেটা শিখবে। এবং যখনই তোমরা বাংলা শব্দের উচ্চারণ যথাযথভাবে শিখে যাবে তখন কিন্তু তোমরা আবৃত্তি চর্চাও করতে পারবে। নেক্সট মডিউল 2, এখানে গ্রন্থ সমালোচনার রীতি ও পদ্ধতি শিখবে তোমরা। একটি গ্রন্থ সমালোচনা করতে গেলে কি কি রীতি বা পদ্ধতি অনুসরণ করতে হয় সেটা শিখবে। বিষয়বস্তু রচনা বা কন্টেন্ট রাইটিং শিখবে, which is a very important part of your syllabus. তার কারণ হচ্ছে বর্তমান যুগ সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই এখন সোশ্যাল মিডিয়ায় কোনো না কোনোভাবে কাজ করে উপার্জন করতে চায় বা বিখ্যাত হতে চায়। তো এই সোশ্যাল মিডিয়ায় কাজ করার জন্য কিন্তু কন্টেন্ট লিখতে হয়। বিভিন্ন ধরনের হাসির জিনিস, কোনো জোকস হতে পারে বা কোনো ছোট ছোট নাটক, গল্প দেখবে সোশ্যাল মিডিয়ায় অনেকে ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় ছেড়ে থাকেন। তো এই জিনিসগুলো আগে কিন্তু স্ক্রিপ্ট করে লিখতে হয়, তারপর সেটাকে অভিনয়ের মাধ্যমে দর্শকের সামনে প্রকাশ করতে হয়। সেই লেখাটাকেই বলে কন্টেন্ট রাইটিং বা কন্টেন্ট ক্রিয়েশন, সেইটা তোমরা শিখবে। এরপর চলে যাব মডিউল 3-তে। সেখানে তোমরা শিখবে অনুবাদ কি এবং কেন অনুবাদের প্রয়োজনীয়তা আছে, অনুবাদের বিভিন্ন প্রকার কি কি রয়েছে এবং ইংরেজি থেকে বাংলায় অনুবাদ, যেটাকে আমরা আগে ছোটবেলায় বঙ্গানুবাদ বলতাম। ইংরেজি ভাষায় কিছু লেখা থাকবে, সেখান থেকে বাংলায় অনুবাদ করতে হবে। প্রকৃতপক্ষে একটু লক্ষ্য করে দেখো, এই পেপারটা কিন্তু পুরোটাই তোমাদের বাংলা লেখার দক্ষতা বিকাশের জন্য করা। সিলেবাসটা এমনভাবেই করা যাতে তোমরা বাংলা ভাষা নিজের থেকে লিখতে পারো, বাংলা ভাষায় নিজেকে ভালোভাবে প্রকাশ করতে পারো, যে কোনো ধরনের রাইটিং যেন তোমরা অতি সহজেই লিখতে পারো। প্রকৃতপক্ষে এই জন্যই এই পেপারগুলোকে বলা হয় স্কিল ইনহ্যান্সমেন্ট পেপার। এই পেপারগুলো তোমাদের স্কিলকে ইনহ্যান্স করে বা বাড়িয়ে তোলে। তো এই সমস্ত পেপারের যে বিষয়গুলো বললাম সেগুলো কিন্তু আমাদের প্রতিষ্ঠানে ধরে ধরে বোঝানো হয়, কিভাবে লিখতে হবে সেটা শেখানো হয় এবং এখান থেকে প্রয়োজনীয় নোটসপত্র প্রোভাইড করা হয়। তো অবশ্যই যারা অনার্স ভালোভাবে পড়তে চাইছো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আদারওয়াইজ নিজেরাও প্রত্যেকে ভালো করে পড়ো এবং গভীর জ্ঞান অর্জন করো যাতে করে প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হয়। তোমাদের সেকেন্ড সেমিস্টার সবেমাত্র শুরু হচ্ছে, নতুন সেমিস্টারের জন্য সবাইকে বেস্ট অফ লাক, ভালো করে পড়াশোনা করো এবং পরবর্তী পরীক্ষা আরও আরও ভালো করে দাও। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।